রেভেঞ্জার এয়ারবক্স মিনি এই ক্যাসিংটি এতদিন আমাদের স্টকে ছিল না, এখন আবারও স্টক অ্যাভেলেবেল হয়েছে। আপনার চাইলে এই ক্যাসিং দিয়ে পিসি বিল্ডগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটি ব্র্যান্ড নিউ একটি ভিডিও হতেছে। এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র বিশ হাজার তিনশো টাকা। যারা এই প্যাকেজটি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের আজকের এই প্যাকেজটি প্রসেসর রেখেছি Intel Core i five fourth generation processor দিয়ে প্যাকেজটি সাজানো। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্টই থাকবে। স্টোরেজ হিসেবে থাকবে কিংফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। মাদার হিসেবে পেয়ে যাবেন এই প্যাকেজটির মধ্যে অরিজিনাল ইসনিক ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ারবক্স মিনি ইনফিনিটি ফ্যান সহ এই ক্যাচিংটি থাকবে। ভিতরে পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে এবং, এবং তিন সাইডে কিন্তু গ্লাস থাকবে, সামনের সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ রাখতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি তিনশো পঞ্চাশ এই পাওয়ার একটি বিগ ফ্যান লং ক্যাবের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের hundred hertz I P S panel full borderless একটি মনিটর রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা জি টোয়েন্টি ওয়ান বি মডেলের একটি আট G B lighting gaming keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র বিশ হাজার তিনশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।